আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি। যে সুনামধন্য কোম্পানি বলতে যারা হচ্ছে হসপিটালের ভিসা খুঁজছেন, আবারও বলছি যারা হসপিটালে ভিসা খুঁজছেন, সারাকু কোম্পানির একটি ভিসা আপনারা চাইলে হসপিটাল, এটা অনলি ফর পুরুষের জন্য, পুরুষ হসপিটাল ক্লিনার। এই কোম্পানিটি মাঝে মাঝে মহিলাও ক্লিনার চায়। এই মুহূর্তে আমাদের কাছে মহিলা ক্লিনারটি নেই, তো যখন আসবে আপনারা পরবর্তীতে আবার আমরা আপডেট দিব, তখন যোগাযোগ করতে পারবেন। তো এবার আসি সারাকু কোম্পানি পুরুষ হসপিটাল ক্লিনার বেসিক বেতন কত? বেসিক বেতন হচ্ছে ছয়শো রিয়াল। বেসিক বেতন আবারও বলছি ছয়শো রিয়াল। বয়স হতে হবে একুশ থেকে উনচল্লিশের মধ্যে। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টার পর হয়তো ওভারটাইম থাকতে পারে। আর বিশেষ করে এই যে সারাকু কোম্পানি আসলে ভিসা, হসপিটাল কোম্পানি ভিসা, আপনার নিকটবর্তী যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে ওই কোম্পানিতে চাকরি করে, বা একটু যোগাযোগ করবেন সারাকু কোম্পানিটি আসলে কেমন, সারাকু হসপিটালটি কেমন, দেন হচ্ছে আপনি আমাদের অফিসে আসবেন। ভিসা যেহেতু রেট একটু বেশি, সেজন্য একটু দেখে শুনে যাচাই করে আপনার যাওয়াটাই উত্তম হবে। অবশ্যই কোম্পানি সম্পর্কে একটু খোঁজখবর নেবেন, পাশাপাশি গুগলে একটু ঘাটাঘাটি করবেন সারাকো কোম্পানি, আপনি মনে হয় সব ডিটেলস আপনি ওখানে পেয়ে যাবেন। তো হচ্ছে বাসস্থান এবং যাতায়াত কোম্পানি বহন করবে, পাশাপাশি আকামা এগুলো কোম্পানি বহন করবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম tower, Enayet international limited, R L হচ্ছে আমাদের তেইশশো ষোলো। আসসালামু আলাইকুম।